বিধাননগর ক্রাইম ব্রাঞ্চ ও নিউ জলপাইগুড়ি থানার পুলিশ যৌথ অভিযান চালিয়ে গতকাল রাতে শিলিগুড়ির নৌকাঘাট এলাকা থেকে মেহবুব হোসেন নামে এক ব্যক্তিকে ট্যাব কেলেঙ্কারির সঙ্গে জড়িত থাকার অভিযোগে গ্রেপ্তার করে। আজ নিউ জলপাইগুড়ি থানা থেকে মেহবুব হোসেনকে ট্রানজিট রিমান্ডের আবেদনের জন্য জলপাইগুড়ি আদালতে নিয়ে যাওয়া হয়। অপরদিকে পশ্চিম মেদিনীপুরের কেশরী থানাতে আসা অভিযোগের ভিত্তিতে কেশরী থানার পুলিশ ও মাটিগাড়া থানার পুলিশ যৌথ অভিযানে নজরুল ইসলাম এবং রুকসানা খাতুন নামে দুজনকে মাটিগাড়ার লেলিনপুর অঞ্চল থেকে গ্রেপ্তার করে। দুজন ব্যক্তির কাছ থেকে দুটি ব্যাংকের পাসবুক উদ্ধার হয়েছে। এই দুইজনের বিরুদ্ধে ট্যাব কেলেঙ্কারিতে জড়িত থাকার অভিযোগ রয়েছে। নজরুল ইসলাম এবং রুকসানা খাতুনকে শিলিগুড়ি আদালতে ট্রানজিট রিমান্ডের জন্য আবেদন করেছে কেশরপুর থানা police. Bureau report, News Hub Daily.
এটা হলো ওই লাল বাহাদুর হাই স্কুল পশ্চিম মেদিনীপুরে। এটা সত্তর হাজার টাকার যে ট্যাবের যে টাকা, ছাত্রছাত্রীদের যে টাকা, এটা বিভিন্নভাবে বিভিন্ন অ্যাকাউন্টে ঢুকে যায় এবং পরবর্তীকালে দেখা যায় সেই অ্যাকাউন্টে সেখান লাল বাহাদুর যে স্কুলের হেডমাস্টার ষোলো এগারোতে একটা এফআইআর করেন, তাতে Kesari P S case number two six seven two zero two four under section তিনশো আঠারো within bracket two within bracket four এবং sixty one within bracket two B N S R two zero two three আন্ডারে কেস স্টার্ট হয় এবং উনি তদন্ত করে দেখতে পান যে দশ দশ বিশ হাজার টাকা এই দুজনের অ্যাকাউন্টে, নজরুল ইসলাম এবং রুকসানা খাতুনের অ্যাকাউন্টে ঢুকে যায় চার দশে এবং পরবর্তী পরবর্তী দিনেই তারা সেই টাকাটা সেখান থেকে উইথড্র করে নেয় এবং তদন্তকারী অফিসাররা কালকে মাটিগাড়া থানার সহযোগিতায় তারা এই দুজনকে গ্রেপ্তার করে এবং আজকে এখানে ট্রানজিট রিমান্ড তারা ক্লেম করে এবং সমস্ত দিক থেকে বিচার করে লান্ডের এসিজিএম আর তিন দিনের তারা ট্রানজিট রিমান্ড অ্যালাউ করে।
একে অপরের মানে।